আসসালামু আলাইকুম। আপনারা যারা আফতাবনগর ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সাথে এই যাবৎকালে জমি শেয়ার কিনে ফ্ল্যাট তৈরি করার প্রজেক্ট করছিলেন, প্রায় অর্ধেক দামে একটি ফ্ল্যাট বুঝে পেতে চান, প্রথমে 5 লক্ষ টাকা বুকিং দিয়ে মাত্র 25 লক্ষ টাকা একটা জমি শেয়ার কিনে সেখানে 50 থেকে 55 লাখ টাকা একটা ফ্ল্যাট বুঝে পাবেন এবং সেই ফ্ল্যাটটা রেডি হওয়ার পরে প্রায় 1.5 থেকে 2 কোটি টাকা বিক্রি করতে পারবেন। এরকম যারা প্রজেক্ট খুঁজছিলেন খুবই লাভবান, এবং সেরকম একটি প্রজেক্ট দেখাবো। এ যাবৎকালে আমরা যতগুলো জমি শেয়ার প্রজেক্ট দেখিয়েছি, এত মানে সুযোগ সুবিধা প্রজেক্ট আমরা এখনো পাইনি, যেটা আজকে দেখাবো। এবং আজকে প্রজেক্টটি আমাদের উদ্যোক্তার সাথেই রয়েছে। তো আমাদের সাথে রয়েছে এই প্রজেক্টেরই উদ্যোক্তা লোকমান সাহেব। লোকমান ভাই ভালো আছেন?
জি ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো মূলত আপনাদেরকে প্রথমে যেই জিনিসটা আমি দেখাই, আপনি যদি আমাদের সাথে একটু এই দিকে তাকান প্রজেক্টের দক্ষিণ দিকে, তাহলে এই যে দেখেন এটা হচ্ছে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি। এখান থেকে ডিস্টেন্স 50 ফিট মাত্র। এবং এই প্রজেক্টের এত মানে প্রাইম লোকেশন, যেটা বললে হয়তো কম হয়ে যাবে। এখান থেকে আপনি হেঁটে মাত্র 1 মিনিটে আফতাবনগরের একেবারে মেন গেটে চলে যেতে পারবেন 2 নম্বর রোড দিয়ে। এছাড়াও আপনি যদি এই যে আজকে যে প্রজেক্টটা দেখাবো, এই প্রজেক্টের আপনারা যদি যা শুধু এই যে দেখেন বড় বড় যে দুইটা বিল্ডিং দেখতেছেন, এটা হচ্ছে ব্রাক ইউনিভার্সিটি, পাশে কিন্তু কানাডিয়ান ইউনিভার্সিটি। আমি যদি ডিস্টেন্সটাও বলে দেই, 50 থেকে 100 ফিট হবে। এছাড়াও এই প্রজেক্টে যেটা আমরা আজকে দেখাবো, এই প্রজেক্টের এই যে এখানে 50 ফিট দূরত্বে কিন্তু মেট্রো রেলের যে MRT line 5, এখানে একটা সুন্দর স্টেশন হতে যাচ্ছে। তাহলে এরকম একটা গুরুত্বপূর্ণ এরিয়াতে এবং গুরুত্বপূর্ণ পজিশনে আজকের এই জমি শেয়ার প্রজেক্টটি পেয়ে যাবেন। তো আজ একটা জমির পরিমাণ এবং এই প্রজেক্টটা আপনারা কেন হাতে নিয়েছেন? মানে জমির পরিমাণ 26 কাঠা,
হ্যাঁ, জমির পরিমাণ 26 কাঠা, আর একদম খুব প্রাইম লোকেশন, আফতাবনগর গেটে পাশে মেট্রো রেলের 5 নম্বর টার্মিনাল, বিশ্ব রোড কাছে। খুব মানে লোকেশনটা খুব ভালো, এই কারণে আমরা জায়গাটা নেওয়ার উদ্যোগটা নিচ্ছি আর কি।
কতটুকু ফ্ল্যাট সাইজ পাবে এক একদিন?
এক একজনে প্লাট সাইজ পাবে কম বেশি 1700।
1700 স্কোয়ার ফিট,
হ্যাঁ, আর এখানে 26 কাঠা জায়গা, আমাদের 25 ফিট রাস্তা। বর্তমান পার অনুযায়ী আমরা বিল্ডিং এর হাইট পাবো বিজি 15, মানে 16 তলা।
মানে 16 তলা হবে, 15 তলা পর্যন্ত আপনার ইয়া হবে।
হ্যাঁ, 16 তলা।
আচ্ছা,
যদি আমরা হিসাব করি আমাদের ফ্ল্যাট হয় 150টা, দুইটা বিল্ডিং হবে আমাদের এখানে, দুইটা বিল্ডিং হবে, ফ্ল্যাট হবে 150টা।
কয়টা বিল্ডিং হবে? দুইটা বিল্ডিং।
আমরা 110টা নিয়োগ দিব, আমরা সহ আমরা 110টা নিমু, বাকি 40টা ফ্ল্যাট আমরা সম্মিলিতভাবে সবাই বিক্রি করে এই টাকাটা কনস্ট্রাকশনে লাগাবো।
তখন তো কনস্ট্রাকশন নির্মাণটা কমে আসবে সবার।
হ্যাঁ, কনস্ট্রাকশন।
আচ্ছা, আরেকটা ব্যাপার আমরা যতটুকু জানি, এই আফতাবনগরে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির আশেপাশে কেউ যদি রেডি ফ্ল্যাট কিনতে চায় তাহলে তার 10,000 12,000 টাকা স্কোয়ার ফিট পড়বে।
হ্যাঁ হ্যাঁ, মিনিমাম 10 থেকে 12 হাজার টাকা স্কোয়ার ফিট।
তো 10 থেকে 12,000 টাকা স্কোয়ার ফিট পড়লে আপনারা এত কম দামে দিচ্ছেন।
যারা নিবে তারা মানে এসে দেখবে যে এখানে আসলে কি সুযোগ সুবিধাটা কি হবে কি হবে না, তারা বাস্তবে দেখবে।
সুযোগ সুবিধাটা রয়েছে। আমি শেয়ারের মূল্য হচ্ছে কত আপনাদের?
মাত্র ২৫ লক্ষ টাকা, কিন্তু বুকিং মানি ৫ লাখ টাকা।
লক্ষ টাকা। বুকিং মানি কত দিতে হবে? ৫ লক্ষ টাকা।
জি,
আপনাদের রেজিস্ট্রি কবে দিবেন?
২ মাস সময় আছে আর।
২ মাস পরে রেজিস্ট্রি।
হ্যাঁ, ২ মাস পরে রেজিস্ট্রি আমরা দেব না, মালিক থেকে আমরা সরাসরি যেই কয়েকজন মিলে টাকাটা নিব, একবারে এক দলিলে সব রেজিস্ট্রি করবো আমরা।
হ্যাঁ, ৮০০ স্কোয়ার ফিটের মধ্যে কয়টা বেড, কয়টা বাথ, কয়টা বাথরুম আপনারা রেখেছেন?
আমরা ৪টা বেডরুম করতে পারি, কিন্তু করি নাই। যার যার ফ্ল্যাটে সে ৪টা করতে পারবে। আমরা আপাতত ৩টা করে রাখছি, ৩টা বেডরুম, ৩টা বাথরুম, ৩টা বারান্দা। আর এই আকর্ষণীয় ড্রয়িং ডাইনিং অনেক বড় বড়, তারপরে কিচেন অনেক বড়, তারপরে সবার জন্য গ্যারেজ আছে, ২ ফ্লোর আমাদের গ্যারেজ, বেসমেন্ট আর গ্রাউন্ড, সবার জন্য পার্কিং, সবাই পাবে পার্কিং।
পার্কিংটা কি সবার জন্য? আচ্ছা, আপনারা রুফটপে কি করবেন গাড়ি বা উপরে?
রুফটপে আমরা ছাদ বাগান থাকবে, একটা সুইমিং পুল থাকবে, সাইকেল হয়ে থাকবে বাচ্চাদের খেলার জন্য, তারপর একটা ব্যাডমিন্টন কোর্ট থাকবে। তারপরে মানে আমরা অনেক কিছু পরিকল্পনা আছে এখানে, ঠিক আছে? যেহেতু অনেক বিগ প্রজেক্ট, বড় প্রজেক্ট, আমরা অনেক কিছু পরিকল্পনা করে রাখছি। আর
বর্তমানে কয়টা শেয়ার রয়েছে আর কয়টা শেয়ার সেল করবে?
জায়গা নিছি আজকে ২১ দিন, ২১ দিনে অলরেডি আমাদের ৩১টা শেয়ার চলে গেছে,
৩১টা শেয়ার সেল হয়ে গেছে।
সেল হয়ে গেছে। আর বাকিগুলা রয়ে গেছে, ১১০টার বাকিগুলা রয়ে গেছে। আমরা হয়তো আশা করতেছি যে ১ মাসের ভিতরে সব হয়ে যাবে। না, এরকম ভালো লোকেশনে জায়গা তো, যেই লোক আসে উনি বলে যে ভাই আমার লিগা একটা শেয়ার রাখ।
উনি কয় এখান থেকে বের হওয়ার সাথে সাথেই তো নাগরিকের সব সুযোগ সুবিধা রয়েছে ইউনিভার্সিটির সামনে।
সব সুবিধা যে দেখেন, এই যে বিল্ডিং, আপনার এই যে বিল্ডিং,
এখানে স্বপ্ন, আড়ং, আগুরা সবই তো এই
সব আছে, সব আছে এখানে, যাবতীয় স্বনামধন্য সুপার শপ সবকিছু আছে।
হাতির ঝিলটা কতটুকু দূরত্ব এখানে?
মাত্র ১০০ ফিট,
১০০ ফিট। তার মানে এখানে যে বিল্ডিং গুলো হবে সবাই উপর থেকে আপনি যেটা ভিউটা অনুভব করতে।
মানে বিল্ডিং এ বৈশা হাতির ঝিলের মনোরম দৃশ্যটা উপভোগ করতে পারবেন।
শেয়ার কিনবে ২৫ লক্ষ টাকা, নির্মাণ খরচটা কেমন যেতে পারে আনুমানিক?
আমাদের নির্মাণ খরচটা আসলে জমি সহ আমাদের বাজেট ৫৫ লক্ষ টাকা।
এক একজন শেয়ার হোল্ডার মাত্র ৫৫ লাখ টাকা একটা ১৭০০ স্কোয়ার ফিটের রেডি ফ্ল্যাট,
৫৫ লক্ষ টাকায় ১৭০০ স্কোয়ার ফিটের ফ্ল্যাট পাবে, কম বেশি হতে পারে, কিন্তু ১৭০০ স্কোয়ার ফিটের ফ্ল্যাট ৫৫ লাখ টাকায় পাবে।
কম বেশি হতে পারে পাবে, তাও ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির একবারে গেছে।
তাই ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির একদম সংলগ্ন।
এটা যখন রেডি হবে তখন এই শেয়ার হোল্ডাররা কেমন টাকা বিক্রি করতে পারবে রেডি ফ্ল্যাট হিসেবে?
আমি ধারণা করছি ২ কোটি টাকা হয়তো, কিন্তু হয়তো কিছু কম হইতে পারে, বা ১ কোটি ৮০ হইতে পারে, ১ কোটি ৭৫ হইতে পারে।
কম বেশি হতে পারে।
এরকম হইতে পারে।
তাহলে বিনিয়োগ এবং সবাই তো আপনার কাগজটা এসে যাচাই বাছাই করে নিতে পারবে।
100% সে এক সেট কাগজ নিয়ে যাচাই বাছাই করে দেখবো সব কিছু ঠিক আছে কিনা।
ঠিক আছে কিনা? আচ্ছা,
হ্যাঁ, তো যদি কোনো 19-20 থাকে তারা আমাদেরকে বলবো যে ভাই আপনার এখানে একটু সমস্যা আছে, এটা দেখেন। হ্যাঁ, আমরা দেখব, কিন্তু আমরা আমাদের জানা মতে কোনো সমস্যা নাই, একবারে ক্লিন, একবারে ক্লিন।
মানে স্বচ্ছ থাকতে চান এখানে। এবং আপনাদের এই প্রজেক্টের সাইড অফিসটা কি এটাই আপনারা বানাচ্ছেন?
এইটা আমরা সাইট অফিস বানাইতেছি, আসেন।
আচ্ছা, প্রজেক্টটা সম্পর্কে আমাদের একটু দেখান। অলরেডি প্রজেক্টের একটা সাইনবোর্ড আপনারা দেখতে পাচ্ছেন, এই প্রজেক্টের সাইনবোর্ড, এবং এখানে সুন্দর করে তাদের সবকিছু করা আছে। এই যে এটা হচ্ছে তাদের সাইড অফিস। কোন লোকেশনে জমি শেয়ার এই যাবৎকালে আমি দেখাতে পারি নাই যে একটা শেয়ারের মাত্র দামই 25 লাখ টাকা। এবং আপনি যদি এই শেয়ারটা ওই সামনে 50 ফিট একটু সামনে যান, এই শেয়ারটাই যদি আপনি ওইখানে নিতে যান মিনিমাম আপনার 1 কোটি টাকা পড়বে, সেখানে মাত্র 25 লক্ষ টাকা শেয়ারটা পেয়ে যাচ্ছেন। এরকম প্রজেক্ট যারা খুঁজছিলেন তারা দ্রুত আসতে পারেন, এই প্রজেক্টটা ভিজিট করতে পারেন। যদি কাগজটি ভালোভাবে যাচাই বাছাই করে আপনার মনে হয় এখানে একেবারে সলিড মানে প্রজেক্ট হবে, একেবারে কোনো নির্ভেজাল প্রজেক্ট হবে, আপনারা দ্রুত এসে একটি শেয়ার হলে ক্রয় করতে পারেন, যেটা আপনার ফিউচারটা ঘুরে যাবে। কারণ এরকম প্রাইম লোকেশনে মূলত আসলে আপনি জমিও পাবেন না, আবার ওই কোথাও ফ্ল্যাটও এরকম অ্যাভেলেবেল নাই যে আপনি আসলে খুঁজে খুঁজে একটা ফ্ল্যাট ভালো পাবেন। এখানে একটা অল্প দামে জমি শেয়ার মাধ্যমে কিনতে পারতেছেন, মানে কি তার মানে আপনি অল্প অল্প টাকা দিয়ে এখান থেকে আপনি একটা ফ্ল্যাট বুঝে পাবেন। তো যাই হোক, আজকের এই প্রজেক্টটির লোকমান সাহেবের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, আপনারা ওনার সাথে যোগাযোগ করে এটা ভিজিট করতে পারেন, আসতে পারেন, দেখতে পারেন। ভালো লাগলে একটি শেয়ার হলো আপনি ক্রয় করে নিতে পারছেন।